আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময়ে আমাদের ইমোতে অনেকেরই একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে কোনো বন্ধু যদি আমাদের কাছে ইমোতে ফটো বা ভিডিও পাঠায়, সেগুলো ফটো বা ভিডিও আমাদের ফোনে সেভ হয় না বা আগের মতো অটো সেভ হয় না আমাদের ফোনে। তো এই প্রবলেমটা আপনাদের যাদের সাথে হয়ে আসতেছে, এই প্রবলেমটি আপনারা কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদের যাদের imo থেকে ফটো বা ভিডিও সেভ করতে পারেন না, তাদের হচ্ছে imo অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স এইখানে দুইটা সেটিং করতে হবে। তো প্রথম যে সেটিংটা করতে হবে সেটা করার জন্য অবশ্যই আপনাদের imo প্রোফাইল পিক জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এই যে আমি দেখিয়ে দিতেছি, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন সেটিংস লেখা আছে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখতে পারবেন চ্যাট নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে দেখবেন দুইটা সেটিং, ফটোস এবং কি ভিডিওস, এই দুটো সেটিং আপনাদের অনেকেরই বন্ধ থাকতে পারে। আপনারা যেটা করবেন এই দুটো সেটিং এখান থেকে চালু করে দিবেন। এই দুটো সেটিং চালু করলে হবে কি, যদি কোনো বন্ধু আপনাদের ইমোতে ফটো বা ভিডিও পাঠায়, সেইগুলো ফটো বা ভিডিও আপনারা দেখার আগেই আপনাদের ফোনের গ্যালারিতে অটো সেভ হয়ে যাবে। সো এখন আসি, আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই সেটিংটা করার পরও আমাদের কোনো বন্ধু ইমোতে ফটো বা ভিডিও পাঠালে সেগুলো আমাদের ফোনে সেভ করতে পারে না। আসলে এই প্রবলেমটা কেন হয়? অনেকেরই দেখবেন যে কোনো বন্ধু ফটো বা ভিডিও বা এস এম এস পাঠালে সেখানে স্ক্রিন কালো হয়ে থাকে, ফটো বা ভিডিও আপনার কোনো কিছুই আপনাদের ফোনে সেভ হয় না। তাহলে আপনারা এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন? তো এই প্রবলেমটি সলভ করার জন্য আপনার যেই বন্ধু আপনাকে ফটো বা ভিডিও পাঠিয়েছে সেই বন্ধুর আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরের দিকে দেখবেন যে তিনটা ডট চিহ্ন সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখতে পারবেন প্রাইভেসি চ্যাট নামে একটা সেটিং। এই সেটিংটি যদি অন থাকে তাহলে অনেক সময় সেই বন্ধু ফটো বা ভিডিও পাঠালে সেটা আমাদের ফোনে সেভ হয় না। তো এই সেটিংটা জাস্ট এখান থেকে আপনারা বন্ধ করে নেবেন। বন্ধ করার পরে আপনার সেই বন্ধুকে আবারও বলবেন সেই ফটো বা ভিডিওগুলো আপনার কাছে পাঠানোর জন্য, তাহলেই আপনি আপনার ফোনে অটো সেভ করতে পারবেন। সো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। সো ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।